তো বন্ধুরা, তোমরা পোখরাতে এসেছো, মানে হোটেল খুঁজছো, হোটেল পাচ্ছ না, তো তোমাদেরকে আজকে আমি একটা খুব ভালো হোটেল, সস্তা হোটেলের আমি সন্ধান দিচ্ছি। তো ভিডিওটা দেখো। Hotel Annapurna Ashirvad, আর এর মধ্যেই রয়েছে নিচে রেস্টুরেন্ট, আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আর আমরা আজ আজ এই হোটেলেই উঠেছি। দেখো, এই হচ্ছে হোটেলের সামনে রেস্টুরেন্ট রয়েছে। এখানে বসে কিন্তু ডিনার, লাঞ্চ সমস্ত কিছু করে নিতে পারবে এখানে। আর এই হচ্ছে রিসেপশন। এখানে এখানে পরপর রুম রয়েছে সমস্ত। তো এই হচ্ছে রুম, দেখো এখানে ডবল বেড রয়েছে, ডবল সিঙ্গেল প্লাস সিঙ্গেল রয়েছে। তার সঙ্গে এখানে টিভি রয়েছে, ওয়াইফাই কানেক্ট করা। বাকি তো এখানে সাজার জন্য ড্রেসিং টেবিল রয়েছে। এখানে একটা আলমারি দিয়েছে, ছোট্ট রকম আলমারি রয়েছে। বাকি এখানে এসি নাই, পাখা রয়েছে। আর নেপালে তো এসি খুব একটা দরকার হয় না। তার সঙ্গে কিন্তু এখানে এই যে বাথরুম, বাথরুমটাও দেখো খুব সুন্দর রয়েছে। এখানে ঠান্ডা গরম জলের ব্যবস্থাও রয়েছে, তার সঙ্গে এখানে শাওয়ার রয়েছে। আর আমাদের কিন্তু এই যে রুম, রুমের হচ্ছে ভাড়া চোদ্দোশো টাকা নিচ্ছে, নেপালি চোদ্দোশো টাকা। আর খুব একটা বেশি না, সমস্ত কিছু ফ্যাসিলিটি রয়েছে এই রুমে। আর দেখো, যদি তোমরা আসতে চাও অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এখান থেকে কিন্তু লেক রয়েছে সামনে, খুব মানে দূর না, একটু মিনিট পাঁচেক হেঁটে গেলেই এখানে লেক রয়েছে। তো।